Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। তো আমরা আপকামিং পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে প্রস্তুতি নিচ্ছি এবং তোমাদের একদম সামনেই রয়েছে WBP কনস্টেবল পরীক্ষা। তো আজকের যে সন্ধ্যার ক্লাস সেটা আমি নিচ্ছি, তোমাদের চন্দন স্যার এতদিন ধরে ক্লাস করছিলেন। তো আজকের যে গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমরা স্পেশাল জিকে ক্লাস, প্রশ্ন উত্তরের ক্লাস করব, সেটি হলো বিজ্ঞানসম্মত নাম। বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রাণী এবং উদ্ভিদের বিজ্ঞানসম্মত নাম পরীক্ষাতে প্রায় এসে থাকে এবং বিগত বছরের প্রশ্ন যদি তোমরা ফলো করো সেখানেও দেখবে এই সম্বন্ধীয় বা এই টপিক থেকে প্রশ্ন এসেছে। তো আমরা আজকে সম্পূর্ণ এই ক্লাসটা দেখে নেব এবং খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর রয়েছে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, পরীক্ষায় এখান থেকে হুবহু কমন তোমরা পেতে পারো। এবং সিআরপি একাডেমির তত্ত্বাবধানে পরীক্ষার সেরা প্রস্তুতি তোমরা পাচ্ছ। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো। ওকে, তো দেখো প্রথম প্রশ্ন, এক নম্বর প্রশ্ন আমরা ওয়ান লাইনার হিসেবে দেখব, মানুষের বিজ্ঞানসম্মত নাম কি? এটা তো আমরা ছোটবেলা থেকে পড়ছি, সকলেই জানি। তো মানুষের বিজ্ঞানসম্মত নাম হয়ে যাবে হোমো স্যাপিয়েন্স। নেক্সট দেখো দু নম্বর প্রশ্ন, গরুর বিজ্ঞানসম্মত নাম কি? তো গরুর বিজ্ঞানসম্মত নাম কি হয়ে যাবে? সঠিক উত্তর হবে দেখো বস ইন্ডিকা। বস ইন্ডিকা হবে গরুর বিজ্ঞানসম্মত নাম। তিন নম্বর প্রশ্ন, ছাগলের বিজ্ঞানসম্মত নাম কি? তো ছাগলের বিজ্ঞানসম্মত নাম হয়ে যাবে দেখো ক্যাপ্রা হিরকাস। নেক্সট দেখো চার নম্বর প্রশ্ন, বিড়ালের বিজ্ঞানসম্মত নাম কি? এটা কিন্তু ইম্পর্টেন্ট, পরীক্ষায় এসেছে বিগত বছরে বিড়ালের বিজ্ঞানসম্মত নাম এবং আমাদের গৃহপালিত মানে পেট বলতে পারো, খুবই প্রিয় হয়ে থাকে বিড়ালরা। তো সঠিক উত্তর হবে ফেলিস ক্যাটাস। ফেলিস ক্যাটাস হয়ে যাবে বিড়ালের বিজ্ঞানসম্মত নাম। নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, খরগোশের বিজ্ঞানসম্মত নাম কি? তো খরগোশের বিজ্ঞানসম্মত নামটা দেখো একটু বেশ টাফ মতো, দেখো অরিক্টোল্যাগাস ক্যানিকুলাস, এটা হয়ে যাবে খরগোশের বিজ্ঞানসম্মত নাম। নেক্সট দেখো ছ নম্বর প্রশ্ন, সিংহের বিজ্ঞানসম্মত নাম কি? এটা কিন্তু ইম্পর্টেন্ট, পরীক্ষায় প্রশ্ন এসেছে বিগত বছরে। তো সেটা হয়ে যাবে দেখো প্যান্থেরা লিও হয়ে যাবে সিংহের বিজ্ঞানসম্মত নাম। নেক্সট দেখো সাত নম্বর প্রশ্ন, রয়্যাল বেঙ্গল টাইগারের বিজ্ঞানসম্মত নাম কি? এটাও কিন্তু ইম্পর্টেন্ট। তো সঠিক উত্তর হবে দেখো প্যান্থেরা টাইগ্রিস। দেখো এই যে বাঘ, বাঘের যে প্রজাতি, এগুলো তো সব তো ক্যাটাগরি, বিভিন্ন প্রজাতি, তো বাঘ সিংহ বলতে পারো একই ক্যাটাগরির, তো সেই জন্য দেখো দুজনেরই নামে প্যান্থেরা রয়েছে। তো প্যান্থেরা লিও হয়ে যাবে সিংহ এবং প্যান্থেরা টাইগ্রিস হয়ে যাবে বাঘ। নেক্সট আট নম্বর প্রশ্ন, মশার বিজ্ঞানসম্মত নাম কি? তো মশার বিজ্ঞানসম্মত নাম হয়ে যাবে দেখো কিউলেক্স পিপিনেস।
নেক্সট ন নম্বর প্রশ্ন, স্টার মার্ক করবে, মাছির বিজ্ঞানসম্মত নাম পরীক্ষায় বেশ কয়েকবার এসেছে। তবে দেখো মাছির বিজ্ঞানসম্মত নাম কি? মাছির বিজ্ঞানসম্মত নাম দেখো মুস্কা ডোমেস্টিকা, ঠিক আছে, মুস্কা ডোমেস্টিকা হয়ে যাবে মাছির বিজ্ঞানসম্মত নাম। দশ নম্বর দেখো আরশোলার বিজ্ঞানসম্মত নাম কি? তো আরশোলার বিজ্ঞানসম্মত নাম হয়ে যাবে দেখো পেরিপ্ল্যানেটা আমেরিকানা। এটা খুবই ইম্পর্টেন্ট এবং শুনতে খুবই সুন্দর একটি নাম, দেখো পেরিপ্ল্যানেটা আমেরিকানা, ঠিক আছে। তো এইটারও কিন্তু পরীক্ষায় প্রশ্ন এসেছে বিগত বছরে। এগারো নম্বর প্রশ্ন দেখো টিকটিকির বিজ্ঞানসম্মত নাম কি? তো টিকটিকির বিজ্ঞানসম্মত নাম হয়ে দেখো হয়ে যাবে দেখো হেমিডাইক্টিলাস ব্রোকলি, সরি ব্রোকি, হেমিড্যাকটাইলাস ব্রোকি হয়ে যাবে টিকটিকির বিজ্ঞানসম্মত নাম। বারো নম্বর মৌমাছির বিজ্ঞানসম্মত নাম কি? স্টার মার্ক করবে, এটি ইম্পর্টেন্ট। তো মৌমাছির বিজ্ঞানসম্মত নাম হয়ে যাবে দেখো এপিস ইন্ডিকা। নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের সামনেই রয়েছে, WBP পরীক্ষা, তো WBP কমন প্যাক লঞ্চ করা হয়েছে একদম শেষ মুহূর্তের, অর্থাৎ লাস্ট মিনিট সাজেশন তোমরা এইখান থেকে পাবে, প্রত্যেকটা বিষয়ের উপর থেকে প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে সাজেশন এবং ফুল মক টেস্ট এখান থেকে পেয়ে যাবে। খুবই স্বল্প মূল্য রাখা হয়েছে, এক্ষুনি যোগাযোগ করো আমাদের সাথে nine six four seven double five three six one two নাম্বারে এবং পরীক্ষার শেষ মুহূর্তে সেরা প্রস্তুতি সঠিক গাইডেন্সের মাধ্যমে নিতে শুরু করে দাও, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। নেক্সট দেখো তেরো নম্বর প্রশ্ন, প্রজাপতির বিজ্ঞানসম্মত নাম কি? তো প্রজাপতির বিজ্ঞানসম্মত নাম হয়ে যাবে দেখো পেরিস ব্রাসিক ব্রাসিকিয়া। নেক্সট দেখো চোদ্দ নম্বর প্রশ্ন, গোখরা সাপের বিজ্ঞানসম্মত নাম কি? এ তো ছোট থেকেই আমরা করে আসছি এবং শুনতে খুবই ইজি, নাজা নাজা। নাজা নাজা হয়ে যাবে গোখরো সাপের বিজ্ঞানসম্মত নাম। নেক্সট দেখো পনেরো নম্বর প্রশ্ন, কচ্ছপের বিজ্ঞানসম্মত নাম কি? তো কচ্ছপের বিজ্ঞানসম্মত নাম হয়ে যাবে দেখো লেসমাইস পাংকটাটা। লেসমাইস পাংকটাটা হয়ে যাবে কচ্ছপের বিজ্ঞানসম্মত নাম। নেক্সট দেখো ষোলো নম্বর প্রশ্ন, কুমিরের বিজ্ঞানসম্মত নাম কি? তো কুমিরের বিজ্ঞানসম্মত নাম হয়ে যাবে দেখো ক্রোকোডাইলাস নিলোটিকাস, ঠিক আছে, ক্রোকোডাইলাস নিলোটিকাস হয়ে যাবে কুমিরের বিজ্ঞানসম্মত নাম। নেক্সট দেখো সতেরো নম্বর প্রশ্ন, ইলিশ মাছ, তো ইলিশের বিজ্ঞানসম্মত নাম কি? দেখো টেনুয়ালোসা ইলিসা, টেনুয়ালিসা ইলিসা হয়ে যাবে ইলিশের বিজ্ঞানসম্মত নাম। নেক্সট দেখো আঠারো নম্বর প্রশ্ন, রুই মাছের বিজ্ঞানসম্মত নাম কি? এটাকে স্টার মার্ক করবে, তো সেটা হয়ে যাবে লাবিও রোহিতা হয়ে যাবে রুই মাছের বিজ্ঞানসম্মত নাম।
উনিশ নম্বর দেখো, কাতলা মাছের বিজ্ঞানসম্মত নাম, সেটা হচ্ছে কাতলা কাতলা, একদম ইজি, কাতলা কাতলা হয়ে যাবে কাতলা মাছের বিজ্ঞানসম্মত নাম। কুড়ি নম্বর, কই মাছের বিজ্ঞানসম্মত নাম কি? তো কই মাছের বিজ্ঞানসম্মত নাম হয়ে যাবে দেখো অ্যানাবাস টেস্টুডিনিয়াস, অ্যানাবাস টেস্টিডিনিয়াস হয়ে যাবে কই মাছের বিজ্ঞানসম্মত নাম। তো এখান থেকে তোমরা রুই মাছ, কাতলা মাছ এবং ইলিশ মাছটা করে রাখবে, তিনটে মাছই প্রিয়। নেক্সট আরো একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, তোমাদের সামনের পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে ডাব্লিউপি কেপি সেরা মক টেস্ট সিরিজ লঞ্চ করা হয়েছে, যেখানে একশোটি কমন যোগ্য তোমরা পরীক্ষার প্র্যাকটিস সেট পেয়ে যাবে, একদম ফুল প্র্যাকটিস সেট, পাঁচ হাজার প্রশ্নপত্র পেয়ে যাবে, প্রত্যেকটা বিষয়ের উপর থেকে তোমরা প্র্যাকটিস সেট পাবে এবং দশ বছরের বিগত বছরের প্রশ্নপত্র পরীক্ষার পেয়ে যাবে। তো যোগাযোগ করো আমাদের সাথে nine six four seven double five three six one two নাম্বারে পরীক্ষার সেরা প্রস্তুতি সঠিক মক টেস্টের মাধ্যমে, সঠিক প্রশ্নোত্তরের মাধ্যমে নেওয়ার জন্য। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে এখনই যুক্ত হয়ে যাও। নেক্সট দেখো একুশ নম্বর প্রশ্ন, চিংড়ি মাছের বিজ্ঞানসম্মত নাম কি? চিংড়ি মাছের বিজ্ঞানসম্মত নামটা বেশ কঠিন এবং লম্বা মতো। দেখো দেখো উত্তর হয়ে যাবে মাইক্রোব্র্যাচিয়াম ম্যাকলমসনি, চিংড়ি মাছের বিজ্ঞানসম্মত নাম। বাইশ নম্বর প্রশ্ন দেখো, পায়রার বিজ্ঞানসম্মত নাম কি হয়ে যাবে? তো পায়রার বিজ্ঞানসম্মত নাম হয়ে যাবে দেখো কলম্বা লিভিয়া, এটাকে একটু স্টার মার্ক করবে পায়রা মাছ। নেক্সট দেখো তেইশ নম্বর প্রশ্ন, চড়ুই পাখির বিজ্ঞানসম্মত নাম কি? তো চড়ুই পাখির বিজ্ঞানসম্মত নাম হয়ে যাবে দেখো পাসার ডোমেস্টিকাস। নেক্সট দেখো চব্বিশ নম্বর প্রশ্ন, ময়ূরের বিজ্ঞানসম্মত নাম কি? তো ময়ূরের বিজ্ঞানসম্মত নাম হয়ে যাবে দেখো পাভো ক্রিস্টা ক্রিস্টাটাস। ওকে, পাভো ক্রিস্টাটাস হয়ে যাবে ময়ূরের বিজ্ঞানসম্মত নাম। নেক্সট দেখো টোয়েন্টি ফাইভ, শামুকের বিজ্ঞানসম্মত নাম কি? তো শামুকের বিজ্ঞানসম্মত নাম হয়ে যাবে দেখো পিলা গ্লবোসা। নেক্সট ছাব্বিশ নম্বর প্রশ্ন, কেঁচোর বিজ্ঞানসম্মত নাম কি রয়েছে? তো কেঁচোর বিজ্ঞানসম্মত নাম হয়ে যাবে দেখো মেটাফিরা পস্থুমা, এটা হয়ে যাবে কেঁচোর বিজ্ঞানসম্মত নাম, এটাকে স্টার মার্ক করতে পারো। নেক্সট সাতাশ নম্বর প্রশ্ন দেখো, ঝিনুকের বিজ্ঞানসম্মত নাম কি? তো ঝিনুকের বিজ্ঞানসম্মত নাম হয়ে যাবে দেখো লেমেলি সরি লেমেডিলেন্স মার্জিনালিস, এটা হয়ে যাবে ঝিনুকের বিজ্ঞানসম্মত নাম। একটু নামগুলো কঠিন কঠিন, কেননা এগুলো সবই বিজ্ঞানসম্মত নাম কি ভাষায় হয়ে থাকে, সেটা হয়ে থাকে ল্যাটিন ল্যাঙ্গুয়েজে। তো ল্যাটিন ল্যাঙ্গুয়েজ একটু উচ্চারণ একটু খটোমটো, ঠিক আছে, তো একটু আমারও অসুবিধা হচ্ছে, তোমাদেরও অসুবিধা হবে I I hope, তো একটু দেখে কিন্তু পড়বে। নেক্সট দেখো টোয়েন্টি এইট, স্টার মার্ক করবে, ফিতাকৃমি আর ফিতাকৃমির বিজ্ঞানসম্মত নাম পরীক্ষায় এসে থাকে, সেটা দেখো ট্যানিয়া সোলিয়াম হয়ে যাবে ফিতাকৃমির বিজ্ঞানসম্মত নাম।
নেক্সট উনত্রিশ নম্বর প্রশ্ন, তাহলে গোলকৃমির বিজ্ঞানসম্মত নাম, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। তো গোলকৃমির বিজ্ঞানসম্মত নাম হয়ে যাবে দেখো অ্যাসকারিস লাম্ব্রিকয়েডেস, অ্যাসকারিস লাম্ব্রিকয়েডেস হয়ে যাবে গোলকৃমির বিজ্ঞানসম্মত নাম। তিরিশ নম্বর প্রশ্ন দেখো, কাঁকড়ার বিজ্ঞানসম্মত নাম কি রয়েছে? তো কাঁকড়ার বিজ্ঞানসম্মত নাম হয়ে যাবে দেখো কার্নিয়াস ম্যানিয়াস, ঠিক আছে, সরি কার্সিনিয়াস, কার্সিনিয়াস ম্যানিয়াস হয়ে যাবে কাঁকড়ার বিজ্ঞানসম্মত নাম। নেক্সট দেখো থার্টি ওয়ান, স্টার মার্ক করো, বেশ কয়েকবার পরীক্ষাতে এসেছে, ধানের বিজ্ঞানসম্মত নাম, সেটা হচ্ছে দেখো অরিয়েজা স্যাটিভা, এটি হয়ে যাবে ধানের বিজ্ঞানসম্মত নাম। ধানের বিজ্ঞানসম্মত নাম কিন্তু পরীক্ষাতে বিগত বছরের প্রশ্ন। সিমিলারলি গমেরও বিজ্ঞানসম্মত নাম পরীক্ষায় এসেছে বিগত বছরে, সেটা হবে দেখো দেখো ট্রিটিকাম অ্যাস্টিভাম হয়ে যাবে গমের বিজ্ঞানসম্মত নাম। নেক্সট থার্টি থ্রি, ভুট্টার বিজ্ঞানসম্মত নাম কি? তো ভুট্টার বিজ্ঞানসম্মত নাম হয়ে যাবে জি মায়াস, হয়ে যাবে ভুট্টার বিজ্ঞানসম্মত নাম। নেক্সট থার্টি ফোর, গোল আলুর বিজ্ঞানসম্মত নাম কি? তো গোল আলুর বিজ্ঞানসম্মত নাম হয়ে যাবে দেখো সোলানাম টার্বোসাম, সোলানাম টার্বোসাম হয়ে যাবে গোল আলুর বিজ্ঞানসম্মত নাম। নেক্সট দেখো থার্টি ফাইভ, পেঁয়াজের বিজ্ঞানসম্মত নাম কি? পেঁয়াজের বিজ্ঞানসম্মত নাম হয়ে যাবে দেখো অ্যালিয়াম কেপা হয়ে যাবে পেঁয়াজের বিজ্ঞানসম্মত নাম। নেক্সট দেখো থার্টি সিক্স, আদা, তার বিজ্ঞানসম্মত নাম দেখো, দেখো জিঞ্জিবার অফিসিয়ানেল, ঠিক আছে, জিঞ্জিবার অফিসিয়ানেল হয়ে যাবে আদার বিজ্ঞানসম্মত নাম, এটাকেও স্টার মার্ক করবে আদার। নেক্সট থার্টি সেভেন, রসুনের বিজ্ঞানসম্মত নাম কি হয়ে যাবে? দেখো অ্যালিয়াম স্যাটিভাম হয়ে যাবে রসুনের বিজ্ঞানসম্মত নাম। নেক্সট দেখো থার্টি এইট, হলুদ, হলুদ যে আমরা খাই সেই হলুদের বিজ্ঞানসম্মত নাম কি? দেখো কারকুমা ডোমেস্টিকা হয়ে যাবে হলুদের বিজ্ঞানসম্মত নাম। নেক্সট দেখো থার্টি নাইন, সরিষা, সরিষার বিজ্ঞানসম্মত নাম কি? দেখো ব্রাসিকা নাপুস হয়ে যাবে সরিষার বিজ্ঞানসম্মত নাম। নেক্সট দেখো ফর্টি, ছোলা, যে ছোলা খেয়ে থাকি সেই ছোলার বিজ্ঞানসম্মত নাম কি? ছোলার বিজ্ঞানসম্মত নাম হয়ে যাবে দেখো দেখো সাইসার অ্যারিটিনিয়াম হয়ে যাবে ছোলার বিজ্ঞানসম্মত নাম। নেক্সট দেখো ফর্টি ওয়ান, মটরের বিজ্ঞানসম্মত নাম কি? তো মটরের বিজ্ঞানসম্মত নাম হয়ে যাবে পিসাম স্যাটিভাম হয়ে যাবে মটরের বিজ্ঞানসম্মত নাম। নেক্সট দেখো ফর্টি টু, সয়াবিন, আমরা যে খেয়ে থাকি সয়াবিনের বিজ্ঞানসম্মত নাম কি? সয়াবিনের বিজ্ঞানসম্মত নাম হয়ে যাবে দেখো গ্লাইসিন ম্যাক্স, গ্লাইসিন ম্যাক্স হয়ে যাবে সয়াবিনের বিজ্ঞানসম্মত নাম। নেক্সট দেখো থার্টি সরি ফর্টি থ্রি, তিলের বিজ্ঞানসম্মত নাম কি? তো তিলের বিজ্ঞানসম্মত নাম হয়ে যাবে দেখো সেসামাম ইন্ডিকাম হয়ে যাবে তিলের বিজ্ঞানসম্মত নাম। নেক্সট দেখো ফর্টি ফোর, শশার বিজ্ঞানসম্মত নাম কি? তো শশার বিজ্ঞানসম্মত নাম হয়ে যাবে কিউকিমাস সরি কিউকিমিস স্যাটিভাস হয়ে যাবে শশার বিজ্ঞানসম্মত নাম।
নেক্সট ফর্টি ফাইভ, লাউয়ের বিজ্ঞানসম্মত নাম কি? তো লাউয়ের বিজ্ঞানসম্মত নাম হয়ে যাবে দেখো ল্যাজেনারিয়া ভালগারিস হয়ে যাবে লাউয়ের বিজ্ঞানসম্মত নাম। এটাকে স্টার মার্ক করবে, মানে ইম্পর্টেন্ট। নেক্সট ফর্টি সিক্স, বেগুনের বিজ্ঞানসম্মত নাম কি? তো বেগুনের বিজ্ঞানসম্মত নাম হয়ে যাবে দেখো সোলানাম মেলোজিনা হয়ে যাবে বেগুনের বিজ্ঞানসম্মত নাম। নেক্সট ফর্টি সেভেন, বাঁধাকপির বিজ্ঞানসম্মত নাম কি? তো বাঁধাকপির বিজ্ঞানসম্মত নাম দেখো ব্রাসিকা ওলেরাকেকিয়া, ঠিক আছে, ব্রাসিকা ওলেরাকেকিয়া হয়ে যাবে বাঁধাকপির বিজ্ঞানসম্মত নাম। নেক্সট ফর্টি এইট, টমেটোর বিজ্ঞানসম্মত নাম কি? তো টমেটোর বিজ্ঞানসম্মত নাম হয়ে যাবে লাইকোপার্সিকন এসকুলেন্টাম, লাইকোপার্সিকন এসকুলেন্টাম হয়ে যাবে টমেটোর বিজ্ঞানসম্মত নাম। নেক্সট ফর্টি নাইন, আমের বিজ্ঞানসম্মত নাম, স্টার মার্ক করো, ইম্পর্টেন্ট, পরীক্ষা এসেছে বহুবার। সেটা হচ্ছে দেখো ম্যাগনিফেরা ইন্ডিকা হয়ে যাবে আমের বিজ্ঞানসম্মত নাম। নেক্সট দেখো ফিফটি, জামের বিজ্ঞানসম্মত নাম কি? তো জামের বিজ্ঞানসম্মত নাম হয়ে যাবে সিজিয়াম কিউমিনি, সিজিয়াম কিউমিনি হয়ে যাবে জামের বিজ্ঞানসম্মত নাম। ফিফটি ওয়ান দেখো কাঁঠালের বিজ্ঞানসম্মত নাম কি? তো কাঁঠালের বিজ্ঞানসম্মত নাম হয়ে যাবে আর্টোকার্পাস হেটারোফিলিয়াস হয়ে যাবে কাঁঠালের বিজ্ঞানসম্মত নাম। Next fifty two, star mark করবে, কলার বিজ্ঞানসম্মত নাম, তো সেটা হবে দেখো মুসা স্যাপেন্টাম হয়ে যাবে কলার বিজ্ঞানসম্মত নাম। ফিফটি থ্রি, লিচুর বিজ্ঞানসম্মত নাম কি? তো লিচুর বিজ্ঞানসম্মত নাম দেখো লিচি চিনেসিস হয়ে যাবে বিজ্ঞানসম্মত নাম। নেক্সট দেখো ফিফটি ফোর, স্টার মার্ক করবে, নারকেলের বিজ্ঞানসম্মত নাম কি? তো নারকেলের বিজ্ঞানসম্মত নাম হয়ে যাবে দেখো কোকাস নুসিফেরা হয়ে যাবে নারকেলের বিজ্ঞানসম্মত নাম। ফিফটি ফাইভ, আনারসের বিজ্ঞানসম্মত নাম কি? তো আনারসের বিজ্ঞানসম্মত নাম হয়ে দেখো দেখো অ্যানানাস কমোসাস হয়ে যাবে আনারসের বিজ্ঞানসম্মত নাম। ফিফটি সিক্স, পেয়ারার বিজ্ঞানসম্মত নাম কি? তো পেয়ারার বিজ্ঞানসম্মত নাম হয়ে যাবে দেখো সিডিয়াম গুয়াজাভাবা, সরি গুয়াজাভা, তো এটা হবে পেয়ারার বিজ্ঞানসম্মত নাম। সিডিয়াম, এখানে পিটা সাইলেন্ট উচ্চারণ, সিডিয়াম গুয়াজাভা হয়ে যাবে পেয়ারার বিজ্ঞানসম্মত নাম। নেক্সট ফিফটি সেভেন, পেঁপের বিজ্ঞানসম্মত নাম, স্টার মার্ক করবে, পেঁপের বিজ্ঞানসম্মত নাম হয় দেখো দেখো কার্স সরি ক্যারিসা পাপায়া হয়ে যাবে পেঁপের বিজ্ঞানসম্মত নাম। ফিফটি এইট, কফির বিজ্ঞানসম্মত নাম কি? এটাকেও স্টার মার্ক করবে, ইজি, দেখো নাম হয়ে যাবে কফিয়া অ্যারাবিকি অ্যারাবিকা, এটা হবে কফির বিজ্ঞানসম্মত নাম। নেক্সট ফিফটি নাইন, এটাকেও স্টার মার্ক করবে, চা, চায়ের বিজ্ঞানসম্মত নাম, সেটা দেখো ক্যামেলিয়া সিনেসিস হয়ে যাবে চায়ের বিজ্ঞানসম্মত নাম। নেক্সট ষাট নম্বর, তামাকের বিজ্ঞানসম্মত নাম। তো তামাকের বিজ্ঞানসম্মত নাম হয়ে যাবে দেখো নিকোটিয়ানা টাবাকম, ঠিক আছে, ট্যাবাকাম, নিকোটিনিয়া ট্যাবাকম, এটা হয়ে যাবে তামাকের বিজ্ঞানসম্মত নাম, এটাকেও স্টার মার্ক করবে। নেক্সট সিক্সটি ওয়ান দেখো, পাটের বিজ্ঞানসম্মত নাম কি? তো পাটের বিজ্ঞানসম্মত নাম হয়ে দেখো কর্করাস ক্যাপসুলারিস, কর্করাস ক্যাপসুলারিস হয়ে যাবে পাটের বিজ্ঞানসম্মত নাম। নেক্সট দেখো সিক্সটি টু, কালো মেঘের বিজ্ঞানসম্মত নাম কি? কালো মেঘ বলতে আমরা যে কালো মেঘ পাতা খেয়ে থাকি সেটা দেখো অ্যান্ড্রোগ্রাফিস প্যানিকুলাটা হয়ে যাবে কালো মেঘের বিজ্ঞানসম্মত নাম। নেক্সট দেখো সিক্সটি থ্রি, নিমের বিজ্ঞানসম্মত নাম কি? তো নিমের বিজ্ঞানসম্মত নাম দেখো মেলিয়া অ্যাজাডিরাচটা, ঠিক আছে, মেলিয়া অ্যারা ডাইরেক্টা, এটা বলতে পারো ডাইরেক্টা বা ডিরাচটা, ঠিক আছে, তো নিমের বিজ্ঞানসম্মত নাম। নেক্সট দেখো সিক্সটি ফোর, গাঁদা ফুলের বিজ্ঞানসম্মত নাম কি? এটা কি স্টার মার্ক করবে। তো গাঁদা ফুলের বিজ্ঞানসম্মত নাম দেখো ট্যাগেটাস এরেক্টা হয়ে যাবে গাঁদা ফুলের বিজ্ঞানসম্মত নাম। নেক্সট সিক্সটি ফাইভ, জবার বিজ্ঞানসম্মত নাম, স্টার মার্ক করবে, পরীক্ষা এসেছে, সেটা হচ্ছে দেখো হিবিস্কাস রোজা সিনেসিস, এটা হয়ে যাবে জবার বিজ্ঞানসম্মত নাম। নেক্সট দেখো সিক্সটি সিক্স, পদ্ম ফুলের বিজ্ঞানসম্মত নাম কি? এটাকেও স্টার মার্ক করবে, পরীক্ষায় প্রশ্ন আসে, সেটা হবে দেখো নীলুম্ব নুসিফেরা হয়ে যাবে পদ্ম ফুলের বিজ্ঞানসম্মত নাম। নেক্সট দেখো সিক্সটি সেভেন, শাপলার বিজ্ঞানসম্মত নাম, সেটা দেখো নিমফিয়া নৌসকালি হয়ে যাবে শাপলার বিজ্ঞানসম্মত নাম। নেক্সট দেখো সিক্সটি এইট, রজনীগন্ধার বিজ্ঞানসম্মত নাম কি? তো রজনীগন্ধার বিজ্ঞানসম্মত নাম হয়ে যাবে দেখো পলিএন্থাস টিউবরোসা, এটা হবে বিজ্ঞানসম্মত নাম রজনীগন্ধা ফুলের। নেক্সট সিক্সটি নাইন, সূর্যমুখীর বিজ্ঞানসম্মত নাম, সূর্যমুখীর বিজ্ঞানসম্মত নাম হয়ে যাবে দেখো হেলিয়ান্থাস অ্যানাস, এটা হয়ে যাবে সূর্যমুখীর বিজ্ঞানসম্মত নাম। সেভেন্টি, কৃষ্ণচূড়ার বিজ্ঞানসম্মত নাম কি? কৃষ্ণচূড়ার বিজ্ঞানসম্মত নাম হয়ে যাবে ডেলোনিক্স রেজিয়া। সেভেন্টি ওয়ান দেখো সুন্দরী গাছের বিজ্ঞানসম্মত নাম কি? তো সুন্দরী গাছের বিজ্ঞানসম্মত নাম হয়ে যাবে দেখো হেরিটেরিয়া ফোমেস। সেভেন্টি টু দেখো মেহগিনি গাছের বিজ্ঞানসম্মত নাম কি? তো মেহগিনি গাছের বিজ্ঞানসম্মত নাম দেখো সুইটেনিয়া মেহগিনি, এটা হয়ে যাবে মেহগিনি গানের গাছের বিজ্ঞানসম্মত নাম। নেক্সট দেখো সেভেন্টি থ্রি, শিশু গাছের বিজ্ঞানসম্মত নাম কি? তো শিশু গাছের বিজ্ঞানসম্মত নাম দেখো ডালবার্গিয়া শিশু, এবং সর্বশেষ প্রশ্ন, তুলসীর বিজ্ঞানসম্মত নাম কি? এটাকে স্টার মার্ক করবে, তুলসী গাছের বিজ্ঞানসম্মত নাম, সেটা হচ্ছে দেখো অকিমাম স্যাংটাম হয়ে যাবে তুলসী গাছের বিজ্ঞানসম্মত নাম। তো চুয়াত্তরটা আমরা বিভিন্ন প্রাণী এবং উদ্ভিদের বিজ্ঞানসম্মত নাম দেখে নিলাম, কিন্তু চুয়াত্তরটা আর তো মনে রাখা সম্ভব নয়, কখনোই সম্ভব নয় কোনো মানুষের পক্ষে। তো এই চুয়াত্তরটার মধ্যে আমি যেগুলো স্টার মার্ক করে দিয়েছি এবং যেগুলো পরীক্ষায় বিগত বছর এসেছে এবং আসার চান্স রয়েছে, তোমরা শুধু সেইগুলোই একটু ভালো করে চোখ বুলিয়ে দেখে যাবে, ঠিক আছে? এবং পিডিএফটা পেয়ে গেলে তোমরা এই ক্লাসের একটু প্রশ্নগুলো দেখে নেবে। ওকে, তো আশা করছি ভালো লেগেছে। এই ধরনের সন্ধ্যা ছটা থেকে আমরা টপিক ওয়াইজ বা গুরুত্বপূর্ণ যে বিষয় থেকে পরীক্ষায় প্রশ্ন আসার চান্স রয়েছে, যে যে টপিক থেকে বিগত বছরে প্রশ্ন এসেছে, সেই সেই টপিকগুলো আমরা এরকম ওয়ান লাইনার একটা প্র্যাকটিস বা রিভাইজ এই শেষ মুহূর্তে করিয়ে দেবো। তো আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানাও, এবং সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে। ক্লাসটা শেষ করবো তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা, WBP কমন প্যাক পরীক্ষার লাস্ট মিনিট সাজেশন এখান থেকে তোমরা পাবে, প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা চ্যাপ্টার উপর থেকে তোমরা সাজেশন পাবে, সাথে ফুল মক টেস্ট। এছাড়া আমাদের মক টেস্ট সিরিজ যেখানে একশোটি হুবহু কমনযোগ্য পুলিশ পরীক্ষার প্র্যাকটিস সেট পাবে, পাঁচ হাজার প্রশ্নপত্র প্রত্যেকটা বিষয়ের উপর থেকে তোমরা প্র্যাকটিস সেট পাবে এবং দশ বছরের বিগত বছরের প্রশ্নপত্র পেয়ে যাবে। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য, এবং আমাদের যে সিআরপি একাডেমি টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে যুক্ত হয়ে যাও। এছাড়া আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো। তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করলাম। প্রত্যেককে all the best, thank you, bye.